skin care করা মানে ত্বককে হাইড্রেট রাখা, ত্বককে ক্লিন রাখা। তার জন্য আমরা নিয়মিত দুবার ফেস ওয়াশ লাগাই, তারপর টোনার লাগাই, তারপর ময়শ্চারাইজার লাগাই। এই বেসিক জিনিসটাকে বলা হচ্ছে skin care. কিন্তু দিনের skin care আর রাতের skin care দুটো আলাদা। দিনের skin care ত্বককে ইউভি রে, সান ড্যামেজ এইসবের হাত থেকে বাঁচায়, কিন্তু রাতের skin care স্কিনকে রিস্টোর করে, স্কিনকে রিপেয়ার করে। কিন্তু রাতে skin care করার সময় অনেক কিছু ভুলভ্রান্তি করে থাকেন, যার ফলে আমাদের স্কিন বিভিন্নভাবে ক্ষতি হতে পারে। এটা অ্যাভয়েড করব কিভাবে, চলুন দেখে নিই। অনেকে দেখেছি কুড়েমির কারণে রাতে ঘুমানোর সময় মেকআপ অবস্থায় ঘুমিয়ে পড়েন। এর ফলে ওপেন পোর্সের মধ্যে সেই মেকআপটা ঢুকে গিয়ে আপনাদের পোর্সগুলো ব্লক হয়ে যেতে পারে, আর তার সাথে সাথে আপনাদের ত্বক কুঁচকে যেতে পারে, ব্রণ সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও সেই মেকআপটা ওপেন পোর্সের মধ্যে ঢুকে গিয়ে সেটা ঘামের সঙ্গে মিশ্রিত হয়ে সেখানে ফাঙ্গাল ইনফেকশনের মতন সমস্যাও দেখা দিতে পারে। তাই ঘুমানোর আগে সর্বদা মেকআপ তুলে তারপরে ঘুমোবেন। তার জন্য আপনারা অলিভ অয়েল হোক, কোকোনাট অয়েল হোক, মাইসেল ওয়াটার হোক বা আপনাদের যে কোনো পছন্দ মতন মেকআপ রিমুভার দিয়ে অবশ্যই মুখটা ওয়াশ করে তারপরে ঘুমোবেন। রাত্রে শোবার আগে প্রতিদিন ফেস ওয়াশ করা জরুরি। আমাদের ত্বকের ডেড সেল দূর করার জন্য সপ্তাহে এক থেকে দুবার স্ক্রাবার দিয়ে স্ক্রাব করে নিতে পারেন। কিন্তু এটা যদি কেউ বেশি ঘন ঘন বা বেশি পরিমাণে করতে থাকে, তার ফলে আমাদের মুখে একটা ন্যাচারাল অয়েল থাকে, সেই অয়েলটা শুষ্ক হয়ে যায়, ফলে আমাদের ত্বকটা আরো ড্রাই হয়ে যায়। এর ফলে আমাদের যেটা হতে পারে, ত্বকের মধ্যে ফাইন লাইন্স বা স্কিন ব্রেকআউট এইসব সমস্যা দেখা দিতে পারে। ঘুমানোর আগে ফেস ওয়াশ যেমন করছেন, সেক্ষেত্রে ময়শ্চারাইজারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। যার যার স্কিন টাইপ অনুযায়ী আপনারা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। যেমন ধরুন হাইরুলনিক অ্যাসিড বা সিরামাইক অ্যাসিড আছে, এই রকম ধরনের কোনো ময়শ্চারাইজার আপনারা ব্যবহার করতে পারেন, এতে ফল বেশি ভালো পাওয়া যাবে। তাছাড়া আপনাদের চিকিৎসক যেটা বলবেন সেটাও ইউজ করতে পারেন। এই অভ্যেসটা অনেকের মধ্যেই আছে যে রাতে শোবার সময় উবুড় হয়ে শুয়ে উবুড় হয়ে শুলে বালিশের মধ্যে আপনাদের ফেসটা টাচ হচ্ছে, এর ফলে ফেসের মধ্যে যে অয়েল থাকছে বা চুলের মধ্যে কিছু অয়েল থাকে সেটা বালিশের কভারে লেগে যায়। সেই অয়েল থেকে বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়, যেটা আমাদের স্কিনের মধ্যে সহজেই ঢুকে যেতে পারে। এবার সেটার থেকে আপনাদের অ্যাকনির প্রবণতা অবশ্যই বাড়বে। আবার বালিশে যদি মুখ গুজে শুয়ে থাকেন, সেখানে ত্বকের মধ্যে যদি চাপ পড়ে, সেখানে কিন্তু রিঙ্কেলের প্রবণতা দেখা দিতে পারে। তাই সেক্ষেত্রে সিল্কের কভার ব্যবহার করা ভালো। সপ্তাহে দু থেকে তিনবার সেটা ওয়াশ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।